প্রবাস মানে কাজ, প্রবাস মানে ব্যস্ততা, প্রবাস মানে দুঃখের সাথে দোস্তি, প্রবাস মানে কষ্টের সাথে যুদ্ধ। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানেই আছেন, যেভাবেই আছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমার এই কথাগুলোর এই অর্থগুলো যেমন, এখানে আপনি মন চাইলেও, আপনার মন যদি চায় যে আজকে আমি ডিউটিতে যাব না, কাজে যাব না, তা পারবেন না। কারণ এটা দেশে পারবেন। দেশে থাকলে আজকে ভালো লাগলো না, গেলাম না কাজে, সমস্যা নাই, একভাবে না একভাবে দিন চলেই যাবে। কিন্তু এই জায়গায় তা চলবে না ভাই। এই জায়গায় যদি আপনি শত কষ্টের মাঝেও থাকেন, আপনার শরীরে অসুস্থতাও নিয়ে আপনি চলছেন, তারপরেও আপনাকে ডিউটি করা লাগবে। আপনি ওষুধ খেয়ে হোক, মেডিসিন খেয়ে হোক আর না খেয়ে হোক, আপনার ডিউটি করা লাগবেই, মাস্ট। আর যদি ডিউটি না করেন, আপনি যদি মনে করেন যে না আজকের যাব না, তাহলে ভাই আপনার গোসলের পানি থেকে ধরে টয়লেটের পানির থেকে শুরু করে একেবারে খাওয়া দাওয়া এবং বেডে শোয়া পর্যন্ত যত খরচ আছে, সব খরচ ওই একদিনের খরচ বহন করতে হবে। এই চিন্তা করে মানুষ শত কষ্ট হলেও ডিউটি কামাই করে না, কারণ জানে যে একদিনে যদি আমি 50 টাকা পাই, তাহলে আমার 150 টাকা গুনতে হবে যদি আমি ডিউটিতে না যাই। এই কারণেই যত বিমারি থাক, যত অসুখই থাক, সবাই চেষ্টা করে যে কষ্ট করে হলেও আমি জয়েনটা করে আসি, তাহলে আমি এই খরচের থেকে আমি বেঁচে যাব। এটাই বিদেশ। তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে, ভিডিওটি শেয়ার করে দিন, অন্যদের দেখার সুযোগ করে দিন, যাতে এই ভিডিওটি দেখে তারাও বুঝতে পারে বিদেশ কতটা কঠিন জায়গা।